কুয়েতের আপিল আদালত একজন কুয়েতি নারীর ৪৭ বছরের কারাদণ্ড এবং তার প্রেমিকের ১৫ বছরের কারাদণ্ডের একটি রায় দিয়েছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। ঘটনাটি নিজে জানুন, অন্যকে জানান। প্রতিটি ঘরে একই ধরনের ঘটনা ঘটতে পারে। আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন তাও কমেন্টস করে জানাবেন। কুয়েতের আপিল আদালত নিম্ন আদালতের একটি রায় বহাল রেখেছে। আদালত এই ঘটনার পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করেছে, যেখানে বলেছে একটি মেয়ে যার বয়স ১৩ বছর, এই মেয়েটিকে ইনজেকশন দিয়ে হত্যা করতে চেয়েছিল তার মা এবং তার মায়ের প্রেমিক। ঘটনা এই নারী স্বীকার করেছে। এই নারী বলেছেন, আমাদের অবৈধ সম্পর্কে আমরা কন্টিনিউ করার জন্য আমি আর আমার প্রেমিক মিলে এই সিদ্ধান্তটি নিয়েছি, যাতে করে আমাদের সম্পর্কটা আমরা চালিয়ে যেতে পারি। তদন্তের সময় মায়ের এই ব্যাখ্যা শুনে ঊর্ধ্বতন কর্মকর্তারা অবাক হয়ে গেছিলেন। একটি অবৈধ সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য নিজ সন্তানকে মেরে ফেলার এই ধরনের একটি চক্রান্ত করেছিল এই মা, আর যে জন্যে আদালত তাকে সর্বোচ্চ ৪৭ বছরের কারাদণ্ড দিয়েছে। আদালত বলেছে এটি অন্য মেয়েদের জন্য একটি দৃষ্টান্ত হতে পারে। প্রতিটি ধর্মেই এই কর্মকাণ্ড সাপোর্ট করে না, বিশেষ করে ইসলাম ধর্মে তো এগুলো সাপোর্ট করেই না। তারপরেও বর্তমান আমাদের সমাজে প্রতিটি পরিবারেই একই ধরনের ঘটনা ঘটছে। প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় আমরা যে ঘটনাগুলো দেখি, এটি কত পার্সেন্ট? কোনো পার্সেন্টই পড়ে না। যেগুলো চাপা পড়ে থাকে সেগুলো কতজন জানে? এই নারীর সশ্রম ৪৭ বছরের কারাদণ্ড দিলেও আদালত পুরুষের দিয়েছে ১৫ বছরের কারাদণ্ড। আদালত এই ব্যাপারে যে দক্ষতা দেখিয়েছে, সেখানে বলা হয়েছে এই নারী যদি এই সম্পর্কে না জড়াতো তাহলে পুরুষ আসার খুব একটা সুযোগ ছিল না, যে কারণে মাত্র ১৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে তার প্রেমিককে। প্রশ্ন উঠেছে, অনেকেই প্রশ্ন করেছেন পুরুষের জেল কম দেওয়া হয়েছে কেন, সেটিরও বিশ্লেষণ করেছে আদালত। সাম্প্রতিক সময় সারা দুনিয়াতে একই সমস্যা রয়েছে। আমরা গত সপ্তাহে ভারতীয় একটি রিপোর্ট দেখেছিলাম, যেখানে ডিএনএ টেস্ট করে দেখা যায় প্রতিটি সন্তানের, যেটি ৮৬% সন্তানের ডিএনএ টেস্টের সাথে বাবা মায়ের ডিএনএ টেস্টের মিল নেই। মানে প্রতিটি পরিবারে সন্তানগুলো বসবাস করছে, বড় হচ্ছে, অথচ তাদের বাবা মাকে তারা আদৌ সঠিকভাবে জানে না।
বর্তমান সমাজের এই পরিস্থিতি, এই অবস্থার ব্যাপারে আপনার কি মতামত? অনেকেই আমাদের ভিডিওগুলোতে কমেন্টস করেন, প্রবাসীদের সাথে এই ঘটনাগুলো বেশি ঘটে। আদতেই কি তা সত্য? প্রবাসীর সাথে এই ঘটনা ঘটে, প্রবাসী দীর্ঘদিন প্রবাসে থাকে, যে জন্যে তাদের স্ত্রীরা এই ঘটনাগুলো ঘটিয়ে থাকে। আমরা অস্বীকার যাচ্ছি না, প্রবাসীদের স্ত্রীরা এই ঘটনা ঘটায় না। এই ঘটনাগুলো শুধু প্রবাসী নয়, যে কোনো মানুষের সাথেই যে কোনো সময় ঘটতে পারে। আমরা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় একটু চোখ বুলালেই দেখতে পাই ৬০ বছরের পুরুষ, ১৩ বছরের মেয়ে। আমরা দেখতে পাই ৬০ বছরের নারী, ১৩ বছরের ছেলে। মানে সম্পর্ক অবৈধ ব্যাপারগুলো যে কোনো বয়সে যে কোনো মানুষের সাথে ঘটতে পারে। আপনার মতামত কমেন্টস করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। আরও নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন।